নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে বাধা কাটিয়ে সৌভাগ্য ফেরানোর জন্য মীন রাশির জাতক জাতিকারা কয়েকটা টিপস ফলো করলে কিভাবে সফলতা পাবে সেই বিষয়ে সেটা নিয়েই জানাচ্ছি। প্রথমত, শ্বেতচন্দনের গুঁড়ো জলে দিয়ে সেই জল দিয়ে প্রতিদিন স্নান করো। 2 নম্বর, ঝিনুকের কোনো জিনিস কখনোই বাড়িতে রাখবে না। 3 নম্বর, বৃহস্পতিবার ও শুক্রবার বাড়িতে মা লক্ষ্মীর পুজো করো। নৈবেদ্য দাও, ফল, মিষ্টি আর ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবে। সব কাজে অবশ্যই সফলতা পেতে থাকবে। পূর্ণিমাতে গলায় একটা রূপোর চেন ধারণ করো। তাহলে বন্ধুরা, আজকে জানলে ছোট ছোট কয়েকটা টিপস ফলো করলে কিভাবে তোমরা তোমাদের জীবনের বাধাগুলোকে কাটাতে পারবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটা লাইক করো, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।